প্রচণ্ড তাপদাহকে উপেক্ষা না করে ঢাক ঢোল বাজিয়ে প্রচারে বেরিয়েছিলেন বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশীষ ধর সহ আরও অন্যান্য কর্মী সমর্থক। এদিন তিনি নলহাটি বিধানসভার বাউটিয়া পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন গ্রামে গঞ্জে প্রচার করেন। পাশাপাশি তিনি সোনারকুণ্ডু গ্রামে প্রচারে যান। আর এই প্রচারের মাঝে কিছু গ্রামবাসী বিজেপির প্রার্থী দেবাশীষ ধরকে কাছে পেয়ে বিভিন্ন রকম চাওয়া পাওয়ার কথা বলেন। তিনি সাধারণ গ্রামবাসীদের কথা শোনেন এবং বলেন যে আমি যদি বিজয়ী হই তবে অবশ্যই আপনাদের দেখব। Bureau report, Birbhum news.
একটু সহযোগিতা করো।
আপনার স্বামী কবার ভোট দিয়েছেন? এবার দেবেন তাহলে আরো আরো পঞ্চাশ বছর এরকম থাকবেন, এর থেকে আরো খারাপ থাকবেন। এটা বলে গেলাম, ভালো করে মাথায় ঢুকিয়ে নেন। তো না, মমতা ব্যানার্জি ঘর দেয়নি, গিয়ে চলে যান না ইয়েতে গিয়ে বলেন।
টিএমসির আমলে সব মেরে খেয়ে নিয়েছে স্যার, সব মেরে খেয়ে নিয়েছে এখানে।
হ্যাঁ, সব যদি চোরকে আরো বেশি প্রশ্রয় দেন, চোরকে আরো দেন, পঞ্চাশ বছর আরো খারাপ থাকবে।
হ্যাঁ, সব চোর খেয়ে নিয়েছে। কি থাকবে পনেরো হাতে কি বললে?
না না, চোর কি হয়েছে, চোর দিনের আলোর মতো সবকিছু।
হয়ে গেছে। বিজেপির একটা লোককে চুরি করতে দেখেছেন?
যে চুরি করবে তা কেউ কাউরি বলবে যে আমি চোর, কেউ ধরা দিবে না।
তাহলে আপনি মমতা ব্যানার্জিকে দিন, আমি বলছি তো। এখন আপনি লাফালাফি করছেন, বিজেপিকে একবার ভোট দিয়ে দেখুন লোকসভায় কি হয়।
তাই একবার দিলাম আবার দিব।
কোথায় দিলেন? লোকসভায় ভোট দিয়েছেন নাকি? লোকসভায় ভোট হয়নি, এমনি দিয়ে দিলেন, কি করে হলো?
আপনি যেটা বলছেন পঞ্চায়েত।
আর পঞ্চায়েতে কত রাজ্য সরকার চালায় কে? টাকা।
এবার সবাই পদ্মে ছাপ দিতে হবে, দাদাকে জিতাতে হবে। আমাদের লোকসভা ভোট এটা, পঞ্চায়েতে ভোটে তোমরা ভোট দিয়েছো,
এবার যখন কিছু না হবে তখন বলবে।
ঠিক আছে? এই ভোটটা।
আর যদি চোরেদের থেকে মুক্তি পেতে চান, একমাত্র বিজেপি ছাড়া আপনাদের কোনো পথ নাই, ঠিক আছে? এটুকু বলে দিলাম। হ্যাঁ, দেখবেন কি হয়েছে তাহলে এই যে চোরগুলো যখন আসছে বলছে এই যে চোর করছে, পার্থ চ্যাটার্জির ঘর থেকে কত টাকা বেরিয়েছিল?
ছবি তুলে নাচ করে দিলে
কত টাকা বলেন? বেরিয়েছে।
ওরা কে হিসাব দিবে আমাদেরকে?
হ্যাঁ, ওগুলো জানতে হবে তো, ওগুলো জানতে হবে।
মেয়েদেরকে হিসাব দিবে?
কে হিসাব দিবে?
মাটি কাটা পয়সা আছে পাবলিকের।
হাজার কোটি টাকা পাঠিয়েছে, কিছু করেছে বলো?
গোটা পাড়াতে
গোটা পাড়াতে না, যা বলছি এটা ইয়ে হবে।
মানুষের জল, গরিব মানুষ ঘরে মুঠি কই নাই যে স্নান করবে।
দিলাম, যদি এখান থেকে বাঁচতে হয় তাহলে পাল্টাতে হবে মত, আর যদি না হয় তাহলে এরকমই হবে। তারপরে পাঁচ বছর পরে আমাদের বলবে যে আমরা পারলাম কি পারলাম না, ঠিক আছে? মাথায় ঢুকাতে হবে।
এসো না।
এবার শুধু লিখলে হবে না, কাজের কাজ করতে হবে, সব আসবে একদম। সবাই শুধু নিজে করবেন না, সবাইকে দিয়ে করাবেন।
আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থী আইপিএস প্রাক্তন আইপিএস অফিসার সম্মানীয় দেবাশিস ধর মহাশয়কে পদ্ম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
হাত মেলান, হাত মেলান, হাত মেলান, হাত মেলান।
এখন কি অবস্থা গ্রামে? কত এখন আপনাদের দিকে হাওয়া তো?